আগামী বুধবার ভাদ্র পূর্ণিমা ও বছরের শেষ চন্দ্রগ্রহণ। এদিনে ভুলেও খাবেন না এই পাঁচটি খাবার, তাহলে কিন্তু নানা রোগ যন্ত্রণা ও দুর্ভাগ্যের শিকার হতে হবে। পরিবারে নেমে আসতে পারে চরম বিপর্যয়। নমস্কার বন্ধুরা, Rinku Roy vlog চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি বন্ধুরা আপনারা সকলেই ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে ভাদ্র পূর্ণিমা। ভাদ্র মাস হলো মা লক্ষ্মীর মাস। এই মাসে পূর্ণিমা তিথিতে মা লক্ষ্মীর বিশেষ পুজো অর্চনা করা হয়ে থাকে। তবে এবছর ভাদ্র পূর্ণিমার তিথিতে পড়েছে বছরের সবচেয়ে বড় এবং শেষ চন্দ্রগ্রহণ। তাই এদিনে মা লক্ষ্মীর পুজো অর্চনা করা যাবে না এবং এই চন্দ্রগ্রহণে রয়েছে বিশেষ কিছু বিধিনিষেধ। এদিনে এমন কিছু কাজ রয়েছে যা আমাদের ভুলেও করা উচিত নয় এবং এমন কিছু খাবার রয়েছে যা আমাদের ভুলেও গ্রহণ করা উচিত নয়। আজকের ভিডিওতে আমি জানাবো আপনাদের এবছর ভাদ্র পূর্ণিমা কখন লাগছে এবং কখন শুরু হচ্ছে। এছাড়া বছরের চন্দ্রগ্রহণ কখন লাগছে এবং কখন শেষ হচ্ছে, এই চন্দ্রগ্রহণ কোথায় কোথায় দেখা যাবে, আর এই চন্দ্রগ্রহণে কি কি কাজ করবেন না এবং কি কি খাবার ভুলেও আপনারা খাবেন না। তাই ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শ্রবণ করবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। বন্ধুরা, প্রথমেই জেনে নেব ভাদ্র পূর্ণিমা কখন লাগছে এবং কখন শেষ হচ্ছে। এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে পূর্ণিমা তিথি লাগছে সতেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ মঙ্গলবার সকাল এগারোটা পাঁচ মিনিট থেকে এবং পূর্ণিমা তিথি সমাপ্ত হবে আঠেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বুধবার সকাল আটটা আটচল্লিশ মিনিটে। বন্ধুরা, এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের বছরের শেষ চন্দ্রগ্রহণ পড়েছে বাংলার পয়লা আশ্বিন চোদ্দোশো একত্রিশ এবং ইংরাজির আঠেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বুধবার। চন্দ্রগ্রহণ শুরু হবে অর্থাৎ গ্রহণ স্পর্শ হবে সকাল সাতটা বিয়াল্লিশ মিনিট থেকে এবং গ্রহণ মধ্য সকাল আটটা চোদ্দ মিনিটে আর গ্রহণ সমাপ্ত বুধবার সকাল আটটা সাতচল্লিশ মিনিটে এবং গ্রহণ স্থিতি থাকছে এক ঘন্টা পাঁচ মিনিট পর্যন্ত। বন্ধুরা, এই গ্রহণটি আংশিক বা খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণ। এটি ভারতবর্ষে দৃশ্যমান নয়, সুতরাং এর সূতককালও নেই, কারণ ভারতের সময় অনুযায়ী এই চন্দ্রগ্রহণটি শুরু হচ্ছে সকালবেলায়, তাই এই চন্দ্রগ্রহণটি দৃশ্যমান নয়। তবে এই চন্দ্রগ্রহণটি দেখা যাবে আন্টার্কটিকা বেশ কিছু অঞ্চলে এবং ভারত মহাসাগরের পশ্চিম ভাগে, আফ্রিকা, ইউরোপ ও আটলান্টিক মহাসাগর ও আমেরিকাতে দৃশ্যমান হবে। যেহেতু ভারতে এই চন্দ্রগ্রহণ দৃশ্যমান নয়, তাই তার সূতককালও থাকছে না। তবে চন্দ্রগ্রহণে বেশ কিছু কার্য বা নিয়মাবলী রয়েছে, তা আমাদের সকলকেই মানতে হবে এবং বিশেষ করে গর্ভবতী মহিলাদের অবশ্যই মানতে হবে। শাস্ত্র মতে গর্ভবতী মহিলাদের বিশেষ সতর্কতা অবলম্বন করা উচিত এই চন্দ্রগ্রহণে। তা না হলে গর্ভবতী মা ও সন্তানের উপর কুপ্রভাব পড়তে পারে এবং তার থেকে বিশেষ ক্ষয়ক্ষতিও হতে পারে। তাই এই বিষয়ে ভীষণই সতর্কতা থাকতে হবে গর্ভবতী মহিলাদের। গর্ভবতী মহিলারা এই সময় অর্থাৎ গ্রহণ চলাকালীন সময়ে বাড়ির বা ঘরের বাইরে বেরোবেন না, ঘরের মধ্যেই থাকবেন এই সময়। এই সময় আপনারা কোনো কাজ করবেন না, ধারালো কোনো জিনিস ধরবেন না, কোনো কিছু কাটবেন না এবং ভুলেও কোনো খাবার গ্রহণ করবেন না। এই সময় আপনারা চুপচাপ ঘরে বসে থাকবেন অথবা শুয়ে থাকতে পারেন, তবে ভুলেও আপনারা এই সময় ঘুমোবেন না। আপনারা কোনো গল্পের বই পড়তে পারেন, ভাগবত গীতা পাঠ করতে পারেন অথবা শ্রবণ করতে পারেন এবং ভগবানের যে কোনো কথামৃত বা নাম গুণকীর্তন শ্রবণ করতে পারেন। এতে আপনার সন্তানও আপনার মঙ্গল হবে। বন্ধুরা, শুধুমাত্র গর্ভবতী মহিলারাই নয়, গ্রহণ চলাকালীন সময়ে সমস্ত ব্যক্তিরাই খাদ্য গ্রহণ করা থেকে বিরত থাকবেন, কারণ এই সময় খাদ্য গ্রহণ করা উচিত নয়। কারণ গ্রহণ চলাকালীন সময়ে পৃথিবী, চন্দ্র ও সূর্যের মধ্যে একটি আকর্ষণ বিকর্ষণ চলে, ফলে এই সময়ে শরীরের খাদ্য দেওয়া উচিত নয়। এতে শরীরে খাবার খারাপ প্রভাব পড়ে, ফলে শরীর ও স্বাস্থ্যের অবনতি হতে পারে। তাই ভুলেও এই গ্রহণ চলাকালীন সময়ে আপনারা কোনো প্রকার খাদ্য খাবার গ্রহণ করবেন না এবং এই সময়ে আপনারা রান্নাবান্নাও করবেন না। মানা হয়ে থাকে যে গ্রহণ শেষ হয়ে গেলে বাড়ি ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে মুছে স্নান করে গঙ্গাজল ছিটিয়ে তারপর রান্না করা উচিত। কিন্তু তা সম্ভব না হলে আপনারা আগে থেকে রান্না করে রাখতে পারেন এবং সেই রান্না করা খাবারে আপনারা অবশ্যই তুলসী পাতা দিয়ে রাখবেন এবং গ্রহণ শেষ হলে তারপরেই আপনারা সেই খাবার গ্রহণ করবেন। কিন্তু ভুলেও গ্রহণ চলাকালীন সময়ে আপনারা রান্না করবেন না এবং কোনো প্রকার খাদ্য গ্রহণ করবেন না। বন্ধুরা, চলুন এবার জেনে নেওয়া যাক এদিনে কোন তিনটি খাবার আপনারা ভুলেও গ্রহণ করবেন না। সর্বপ্রথম আপনারা এদিনে ভুলেও মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন ইত্যাদি আমিষ জাতীয় খাবার কিন্তু ভুলেও গ্রহণ করবেন না, কারণ এদিনে রয়েছে ভাদ্র মাসের পূর্ণিমা তিথি, মা লক্ষ্মীর দিন এবং বুধবার শ্রী গণেশের উপর সমর্পিত দিন। তাছাড়া বিশেষ করে অমাবস্যা ও পূর্ণিমা তিথিতে মাছ, মাংস বা কোনো প্রকার আমিষ জাতীয় খাবার গ্রহণ করা উচিত নয়। তাই এদিনে আপনারা ভুলেও কোনো প্রকার আমিষ জাতীয় খাবার গ্রহণ করবেন না। দ্বিতীয়ত, আপনারা এদিনে কোনো প্রকার পোড়া জাতীয় খাবার কিন্তু খাবেন না, যেমন বেগুন পোড়া, টমেটো পোড়া ইত্যাদি পোড়া জাতীয় খাবার গ্রহণ করবেন না। এছাড়া এদিনে আপনারা ভুলেও মাশরুম বা ছত্রাক জাতীয় কোনো প্রকার খাবার খাবেন না, তাহলে কিন্তু বাস্তুদোষ ও নানা প্রকার গ্রহদোষ দেখা দিতে পারে। সুতরাং আপনারা ভুলেও মাশরুম বা ছত্রাক জাতীয় কোনো প্রকার খাবার এদিনে খাবেন না। তো বন্ধুরা, এছাড়া এই পূর্ণিমা ও চন্দ্রগ্রহণের বিশেষ সংযোগে রয়েছে কয়েকটি কাজ যা আপনারা ভুলেও করবেন না। এদিনে কিন্তু আপনারা ভুলেও চুল, দাড়ি, নখ কাটবেন না এবং গ্রহণের সময়কালে ভুলেও বাড়ির বাইরে বেরোবেন না। এছাড়া কাউকে বাজে কথা বলবেন না, কারোর সাথে ঝগড়াঝাটি মারামারি করবেন না এবং কাউকে বাজে মন্তব্য করবেন না। বন্ধুরা, চেষ্টা করবেন দিনটি খুবই ভালোভাবে কাটানোর এবং সতর্কতা অবলম্বন করে সুন্দর করে কাটানোর। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং অন্যদের সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমার প্রতিদিনের নিত্য নতুন ভিডিওগুলির নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসছি পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।